শুধু কবিগান গাইলে পরে সে কি গুরু হতে পারে? তাই বিশ্বের সমস্ত সৎ গুরুদের আকর্ষণ করে আমার হৃদয়ে তাদের আসন দিলাম, প্রণাম করে পাই। তোমরা আমার কথা লবে, তোমাদের শক্তি দিয়ে আমার ভাষার গুরুত্ব তোমরা বাড়িয়ে দেবে। আমি বড় অসহায়, শুধু হব পার অন্তরের একান্ত আকিঞ্চন। আর তবে এই কথা বলে কার্য নাই এই সভাতলে। এবার আমি গুরুর ভূমিকা করিলাম গ্রহণ। এটা কাব্যের অভিনয়, যে করতে না পারে সে কবি নয়। এই যে ছন্দে ছন্দে কথা হয়, এগুলো মুখস্থ করে আমরা আসি না কখন। আসনেতে যখন দাঁড়াই তখন আমরা কবি দল। এই জন্য জ্ঞানী দলে আমাদের চারণ কবি বলে বসে থাকেন নরনারী। এই জন্য বারে বারে প্রণাম করি বন্দিয়া চরণ। এইবার আমি গুরু বটে দাঁড়াইলাম সভা তটে, আমার শিষ্যের জবাব দেবার কারণ। শিষ্য প্রথম প্রশ্ন করেছে দান, গুরু দাও তুমি সমাধান। শ্রেষ্ঠ কৃষ্ণ ভগবান নিত্য নিরঞ্জন, যত শাস্ত্র গ্রন্থ পড়ি শ্রেষ্ঠ হলো দয়াল হরি, কিন্তু গীত গোবিন্দের রাধারানীর শ্রেষ্ঠত্ব দিল কি কারণ? বাবা, আর কয়দিন পরে বুঝবা, এখনো তো জ্ঞানের কলিও ফোটে নাই। গুরু আছে অনেক প্রকার কাণ্ড, বড় চমৎকার। আমি এই যে কবি গান গাই, একটু মনে করুন বিবেচনা, আমার কবি গানের কি একজন গুরু লাগে না? আমি গুরু ছাড়া কি কবি গান পেয়েছি প্রশিক্ষণ? আবার আমি যখন পদাবলী কীর্তন গেয়েছিলাম বটে, আমি বলি সভা তটে, সেই কীর্তন শিখতেও তো গিয়েছিলাম বাবুলাল ঘোষের নিকটে। তাহলে কীর্তনের গুরু আমার আছে একজন, আবার আমি গাই রামায়ণ গুরু আছে একজন, আবার যে গেয়েছি নাম কীর্তন গুরু ধরেই তো আমি পেয়েছি প্রশিক্ষণ। আবার বসে শোনেন জ্ঞানী নরে, বেহালাও আমি বাজাতে পারি গুরু ধরে, আবার দোতারাও বাজাতে পারি, মিথ্যা কথা নয়। তাহলে এত কিছু শিখেছি বটে, গিয়েছি গুরুর নিকটে, কিন্তু সমস্ত গুরুর ঊর্ধ্বে আমার একটা গুরু আছে, যার নাম শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা। প্রণাম জানাই তার পায়। সে আমার জীবনের কান্ডারি বটে, আমি বলি সভা তটে, তার একটা মুখের বাক্যের জন্য অসীম কবি হয়। তাহলে গুরু তো এক প্রকারের নয়। আলোচনা করি শুরু, রাধা হলো কৃষ্ণের গুরু। কোন গুরু, এইটা বুঝবার বিষয়। কৃষ্ণ প্রাপ্তির পথ বহুবিধ রয়, কৃষ্ণ প্রাপ্তির পথ বহুবিধ রয়, কোন পথে পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি হয়? দেখেন, ধ্রুব কৃষ্ণকে পেল, প্রহ্লাদ কৃষ্ণকে পেল, হনুমান রামচন্দ্রকে পেল, কত ভক্ত আমাদের শাস্ত্রের মধ্যে প্রমাণ রয়ে গেল। কিন্তু পরিপূর্ণভাবে ঈশ্বর প্রাপ্তি একমাত্র রাধা ভাবেই হয়। রাধা ভাবের উদ্দীপনা নিয়া যদি কেউ ভজনে বসিয়া কৃষ্ণ প্রেমে পাগল হইয়া কৃষ্ণ কৃষ্ণ বলে নয়নে জলে ভাসায়, শক্তি হতে পারে। তাই কৃষ্ণ নটবরে রাধাকে প্রেমের গুরু বলে প্রণাম করে। এইবার একটু বিশদ আলোচনায় যাচ্ছি। প্রেমকে 5 ভাগে ভাগ করা হয়েছে। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর যারে কয়। শান্তভাবে মুনি ঋষি ভগবান ঈশ্বরকে পায়। দাস্যভাবে পেল হনুমান, পড়ে দেখেন রামায়ণ খান। সখ্যভাবে সখারা পেয়েছিল মধুর ব্রজালয়। তাই তো বাবা, এখন বন্ধ করেন ফোন, আমার কথার দিকে রাখেন মন। আমি কতবার ধরিয়া চরণ নিবেদন জানালাম সবাই, আপনি একজন ভালো ভক্ত বটে, ওহ বসেছেন এই সভা তটে, আমার কথা শোনে না মোটে। এখন ফোনের সুইচটা বন্ধ করেন, বোঝেন না? হ্যাঁ, এই যে বন্ধ করিস এখন। এখন শুনবেন কবির দ্বন্দ্ব, ফোনটাকে একটু করেন বন্ধ। এই কৃষ্ণ কথায় পেতে আনন্দ, আপনি তো এসেছেন হেথায়, তাই কমিটি আমাকে বায়না করে আপনাদের পঠিত কৃষ্ণ কথা শোনাবার তরে দাঁড় করে দিয়েছে আপনাদের এই সাজানো সভায়। তাহলে আসনে থাকবেন যতক্ষণ, আমার দিকে রাখবেন এক মন। যদি পাবার মতো কিছু পান তাহলে আমাকে একটা আশীর্বাদ করবেন দান। হরি হরি বলো ভক্তগণ। তাহলে শান্তভাবে মুনি ঋষি ঈশ্বরকে পেল, দাস্যভাবে এই জগতে হনুমান পেয়েছিল। এই যে হনুমান যে রামকে পায়, এটা বিধিমার্গের ঊর্ধ্বে নয়। আলোচনাটা খুব কঠিন বোঝার বিষয়। বিধি মানে আইন। ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় ফাঁসি দেওয়া হইল। বিধি মানে কি? আইন। হনুমান যত বড় ভক্ত হোক, বসে শোনেনি জানিল, হনুমান কোনোদিনও বলতে পারে নাই আয় রাম আমার কাছে আয়, আমি অর্ধেক ফল খাবো আর তোর মুখে অর্ধেক দেব। এইরকম আলাপ রামায়ণে আছে মহাশয়? আছে কি? এটা বিধিতে বাঁধে। বলছি কি আর সাধে সাধে? এর এক ধাপ উপরে যখন সখ্য প্রেমে মধুর বৃন্দাবন ধামে সখারা।